আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সে আমাকে মেরে দেবে, সে আমাকে ধুমকি দিয়েছে। আমার বাড়িতে এসে, আমার কাছে তারও প্রুফ আছে, প্রুফ ছাড়া কথা বলছি না। আমার কলার ধরে আমাকে এখানে মারতে এসেছিল দু তিনজনকে নিয়ে আমার বাড়ির সামনে। আমার ক্যামেরা লাগানো আছে, তার খেয়াল নেই, তার সেই ধানে মাথায় ছিল না যে এখানে ক্যামেরা লাগানো আছে, ভিডিও আছে। আমার কলার ধরে আমাকে মারতে এসেছে।
কি বুঝলেন? আমার বড় বোনের ছেলে নাজিমুদ্দিন, আমার আপন ভাগনা, কি বুঝলেন? কথা হচ্ছে সে যে কি প্রতারক করে করেছে তার সঙ্গে সেইটা দেখতে হবে। যিনি বলছেন তিনি সত্য বলছেন না মিথ্যে বলছেন,
সে কিছু কম নামে বেনামে একশো কোটি টাকার মালিক, কোথা থেকে হলো?
না অপবাদ ছড়িয়ে বেড়াচ্ছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। খোঁজ খবর নিয়ে দেখতে হবে প্রতারকটা কে করছে, নাজিমুদ্দিন করেছে না যে বন্যার সেই ব্যক্তি করে পুরো নাজিমুদ্দিন সাহেবের আমার এই ভাগনার ঘাড়ে দোষটা চাপিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা তো সঠিক নয়।
আমাকে বলছে তোর জন্ম ঠিক আছে? আমার আম্মাজানকে যখন আমি এসে শোনালাম, আমার আম্মাজানের চোখ ভরা পানি, তার বাড়ি ঘর নামে বেনামে, নামে বেনামে, এই প্রুফ কিন্তু আমি দেবো দ্বিতীয় পার্টি, আজকে শুনে রাখেন, এটা চ্যালেঞ্জ।
তবে বাংলার মানুষ জানে যিনি বলছেন তেনার কালচারটা কী, তা তেনার কথাবার্তা কী, তিনি কীভাবে চলেন, কীভাবে বসেন, উল্টোপাল্টা কথাবার্তা বলে, সে বাংলার মানুষ জানে, চিনে নিয়েছে তাকে। ও কথাই বলে চিড়ে ভিজবে না, ও আমার ভাগনার একটা পশম হেলাতে পারবে না, তারও আইন কানুন আছে। কী বুঝলেন? জানেন, ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক কিছু হয়, ব্যবসাদারদের দ্বারা এক একটা জিনিস ঘাড়ে চেপিয়ে দেয়, কোথায় লাভ হবে না কিছু।
আমরা আজকে আজকে আমরা একটা সাংবাদিক সম্মেলনে গিয়েছিলাম ওনার ডাকা, আর সেখানে ওনার যে আইনজীবী বলছেন, নাজিমুদ্দিন সাহেবের আইনজীবী, যে সম্পূর্ণভাবে ওনাকে ফাঁসানো হয়েছে নাজিমুদ্দিন সাহেবকে, এবং তাকে ফাঁসানোর জন্য ফুরফুরা শরীফের কোনো পীরজাদাও তার ইন্ধনে আছে। আপনি সহমত এটাই?
দেখুন, আইনজীবী তো ফেরেস কথাটা বলে দিয়েছে, সে তো বলেই দিয়েছে ফাঁসাবার জন্যই চক্রান্ত। কি বুঝলেন? আমার যতটা সম্ভব মনে হচ্ছে মানে টিএমসির সঙ্গে আমার এই ভাগনা একটু আদান প্রদান এবং বসা ওঠা, কী বুঝলেন, এবং নেতাদের সঙ্গে চলাফেরা, এইটাই খুব বিস্ফোরণ ঘটে, মানে বিস্ফোরণ হয়ে উঠেছে। এইটাই হচ্ছে মূল জিনিস। হ্যাঁ, এই জন্যই মাথাটা খারাপ হয়ে গেছে। আগড়ুম বাগড়ুম অনেক কিছু বলবে, ওসব আগড়ুম বাগড়ুম কথা আপনারা খেয়াল করবেন না, এটাই আমি আপনাদের সকলকে বলতে চাই। ও আমার আপন নিজের ও বোনের মেয়ে ছেলে, আমার আপন ভাগনাও।
আর যে বলছে যে যে ও ফুরফুরার কেউ নয়, তার সাথে নাজিমুদ্দিনের সম্পর্ক কি? কি সম্পর্ক তারা?
আচ্ছা, ফুরফুরা যদি কেউ না হবে তাহলে আমি কি? আমি তো ছোটো হুজুরের বেটা ইব্রাহিম ভাই আপনাদের। তাহলে যে বোনটা ছেলে, সেই বোনটার নাম হচ্ছে আসিয়া, আমার বড় বোন, তারই তো ছোটো ছেলে, কি বুঝলেন? এটা আমার ভাগনা। তা ফুরফুরার কেউ নয় কি করে বলছে? ওর গায়ে চামড়া আছে? হ্যাঁ, ওর চোখের পর্দাটা উঠে গেছে তো, চক্ষু পর্দা বলে কিছু নেই, ওর গায়ে চামড়া নেই, কি বুঝলেন? দুশ্মনী করে অনেক রকম ব্যাপার আছে, কি বুঝলেন? রাজনীতি করতে গেলে অনেক ভেবেচিন্তে কথাবার্তা বলতে হয়। উনি একেবারে যাকে বলে রাস্তার যাকে বলে ঘাঁটা, কি বুঝলেন, ছ্যাঁড়াগু, যার কথা বলি ছ্যাঁড়াগু ছাড়া আর কিছু নয়। এটা বাংলার মানুষ জানে। যতই সাফাই গা ও সাফাই গিয়ে কোনো লাভ হবে না, ওই ছ্যাঁড়াগুই ছ্যাঁড়াগুই থাকবে। বাংলার মানুষ ওনাকে চিনে নিয়েছে
নাজিমুদ্দিন সাহেব শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার কারণে ওনার জায়গা নষ্ট হচ্ছে বলেই কি একেবারে ক্ষেপে তার বিরোধিতা করছে, এটাই ভাবছেন আপনি, ধারণা করছেন?
একেবারে পুরোপুরি। তো ধারণা মানে কি, একদম পুরোপুরি ধারণা আমার। এতদিন করেনি কিছু, শাসক দলের সঙ্গে মিশার সঙ্গে সঙ্গেই বিস্ফোরণ ঘটে উঠেছে। দেখেন না আরও কত কি বলবে, বাংলার মানুষ আবার চিনে নেন, কি বুঝলেন? নিজের ভাগনাকে যে চিনতে পারেনি, হ্যাঁ, যে মাথায় ঢিল পড়ে, কি বুঝলেন, খুন বেরোচ্ছে, যে ব্যক্তিটা বলে রং লেগেছে, তার কথা এখনও আপনার নিয়ে চলছেন। বাংলা মানুষ নেয় তো পাগল পাগল, মাথা ঠিক আছে কখন কিছু বলে? হ্যাঁ, ও মূর্খ তো, মাথায় কিছু নেই। বাংলার মানুষ আগামীতে জবাব দিয়ে দেবে। পায়ের তলার মাটি সরে গেছে, কি বুঝলেন? কীভাবে সরে গেছে বুঝতে পেরেছেন? একটা বাঁশ গেছে, বাঁশটা যাওয়ার জন্যই ওনার মাথা ঠিক নেই, আরও কিছু বলবে। হ্যাঁ, একটু আপনার বাংলার মানুষ দেখেন, ভেবেচিন্তে কাজ কাজ করবেন আপনারা, এটাই বলতে চাইছি আমি।
আচ্ছা, যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে কি করে পীরজাদা বানালো? ও কি পীরজাদার ঠিকাদার? আমি পীরজাদা নয়, তা বাচ্চাটা কি করে পীরজাদা হলো? সে সিদ্দিকী হলো কি করে? তার পরিচয়টা পাট তুলে দেবো, পুরুষ সমেত দেবো। ওর মাটাকে দেখাতে বলবেন। প্রশ্নটা আমাকে কত গালাগালি করেছে, ফোন করে গালাগালি করেছে। আমার মা তার বোন লাগতে জিগার, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলার মেয়ে, ওনার বোন নিজে যে ওকে মানুষ করেছে, যে আমি যদি সত্যি করে থাকি তার উচিত ছিল আমাকে এসে বোঝানো, আমি তার ভাগনা তো, আমি তার ছেলে। তার বোনের বাড়ি সে এসে বলতে বলেন তুই এটা ভুল কেন করলি, চল আমি মিটিয়ে দিচ্ছি। তার তো উচিত, তিনি তো পীরজাদা, সমাজের সমাজকে পরিষ্কার করে তো তিনি, সমাজের পাশে বলে বেড়াচ্ছে তো আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ছি। যখন এই জিনিসটা হচ্ছে সেলসিলার ব্যাপারে এই কথাটা তুললে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা, আমি পীরজাদা নয়, পীরজাদা নয়, ফুরফুরা বাসী তো আপনারা এসেছেন তো সবাই, তাহলে ফুরফুরার বদনামটা সমাজে তুলবো, তার তো উচিত ছিল। আল্লাহ নারী ঘটিত মানুষ পুরুষ সমেত আমার কাছে আমি আপনাদের জানাবো, সময়ের অপেক্ষা করুন, সময় করুন। সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়, ভাই যেটা বললো। এক মিনিট দাঁড়ান। আজকে ছ লক্ষ টাকা যেই মানুষটা ফুরফুরার প্রত্যেকটা মানুষ জানে, দশ টাকার কাছে যদি কেউ পায় তার বাড়িতে জুতো ছিঁড়ে ফেলে। আজকে আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওনাকে জিজ্ঞেস করে দেখবেন, ওনাকে বলবেন এই ছ লক্ষ টাকা যদি ওনার প্রুফ দিতে পারে আমি তার ডবল টাকা ওনাকে দেবো। এবং ওনাকে এইটাও বলবেন প্রুফ সমেত আমার কাছে আছে, পনেরো লক্ষ টাকা ওনার কাছে আমি পাবো। ওই পনেরো লক্ষ টাকা চাওয়ার জন্যে উনি আমাকে ছ লক্ষ টাকা চেপে রেখেছে। এটা আমার সাথে একা নাই, কয়েকশো মানুষের সাথে ফুরফুরা ভাইয়ের সাথে করেছে। কেউ যদি টাকা পায় চাইতে যায়, তাকে এমন চাপ দেবে, এমন কিছু বলবে, সে অটোমেটিকলি চুপ হয়ে যাবে। মেয়ে কেলেঙ্কারিতে মেয়ের পাচারকারী আছে, আমার কাছে প্রুফ আছে। উনি যদি সত্যিকারের পীরজাদা হয় ওই লয়ারকে ধরতে বলেন, আরে বাবা শেল্টার দেয়, কেউ নারী ঘটিত আছে দেখবেন, যে দেখবেন যে দেখবেন মাইকে বলছে, আর যে দেখবেন কেউ কাছে আলাদাভাবে বলছে, লুকিয়ে বলছে, বাইরে নয়, বা বাবা ফাবা বসে আছে ওখানে বলছে এই ও অমুক তমুক বলে বেড়াচ্ছে।
কেস করুক।
আমি এখানে লিখে বলছি তার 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 ঘটনাটা আমার কাছে, তার নামটা এসে আমাকে বলবেন, আমি খুলে দেবো। তার কথাটা খালি এসে আমাকে বলবেন, দেখবেন হাই সে নারী ঘটিত আছে, না হাই সে প্রতারক, কারো পয়সা নিয়ে আছে যেখানে বাবা শেল্টার দিয়ে রেখেছে, আর না হলে হাজার হাজার নাই শ শ জমি, দশ বিঘে পাঁচ বিঘে জমি কারোর মেরে রেখেছে, কারোর সম্পত্তি মেরে রেখেছে, জমি নিয়ে করেছে। যে বলছে, যে বলবে আমার কাছে আসবেন। আর দোকানে চলে যান, ভগবতী নবপুর মশা জঙ্গলপাড়ায় চলে যান, সোনার বিজনেস করছে উনি, সোনার ব্যবসা করে, প্রুফ আমার কাছে আছে, প্রুফ সমেত দেবো। আছে কিছু ছেলে দেখবেন মাচাই বসে বসে চা খাচ্ছে আর গুটকা খাচ্ছে আর মোবাইলে এরকম করছে। আপনি দেখে নেবেন রাত্রিরে দশটার পর থেকে নেই বাবাকেই দেখতে পাবেন, ওই উজল থেকে শুরু করে বেলপাড়া থেকে শুরু করে তালতলাহাট থেকে শুরু করে যত আছে প্রত্যেক মোড়ে মোড়ে ওই চা খাচ্ছে আর এরকম করছে। আমি বলবো না, রাতের অন্ধকারে আপনারা এসে দেখে যাবেন। আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি, রাতের অন্ধকারে দেখে নেবেন।